জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তীব্র হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের সংকট। বাংলাদেশে সম্প্রতি যখন সহিংস বিক্ষোভ চলছে, এরই মধ্যে একজন হিন্দু ব্যক্তির হত্যাকাণ্ড ঢাকা ও দিল্লির মধ্যে চলমান টানাপোড়েনকে আরও গভীর সংকটের দিকে ঠেলে দিয়েছে। এবারে জানিয়ে দিব ঢাকায় মহাসমাবেশের ঘোষণা ইসলামী আন্দোলনের। এবারে থাকছে ধানমন্ডিতে ককটেল বিস্ফোরণ। আরও থাকছে আন্তর্জাতিক গণমাধ্যমে তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী বলে উল্লেখ। সবশেষে জানিয়ে দিব রোহিঙ্গা ক্যাম্পে আগুন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তীব্র হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের সংকট। বাংলাদেশে সম্প্রতি যখন সহিংস বিক্ষোভ চলছে, এরই মধ্য সময়ে একজন হিন্দু ব্যক্তির হত্যাকাণ্ড ঢাকা দিল্লির মধ্যে চলমান টানাপোড়েনকে আরও গভীর সংকটের দিকে ঠেলে দিয়েছে। একে অপরের বিরুদ্ধে সম্পর্ক অস্থিতিশীল করার অভিযোগ তুলতে থাকায় এক সময়ের ঘনিষ্ঠ ও সময়ের পরীক্ষায় উত্তীর্ণ দুই প্রতিবেশী দেশের সম্পর্ক মেরামত অযোগ্য হয়ে পড়ছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। একটি হত্যার ঘটনাকে কেন্দ্র করে ভারতে হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো বিক্ষোভ শুরু করেছে। নিহত ২৭ বছর বয়সী দীপুচন্দ্র দাস বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য ছিলেন। ধর্ম অবমাননার অভিযোগ তুলে গত সপ্তাহে ময়মনসিংহে একদল লোক তাকে পিটিয়ে হত্যা করে। রাজধানী ঢাকায় আলোচিত ছাত্রনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সহিংস বিক্ষোভ শুরুর কয়েক ঘণ্টা আগে এই ঘটনাটি ঘটে। হাদির সমর্থকদের অভিযোগ, হাদি হত্যার প্রধান সন্দেহভাজন ব্যক্তির সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের যোগসূত্র আছে এবং তিনি ভারতে পালিয়ে গেছেন, যা মুসলিম প্রধান বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব আরও উস্কে দিয়েছে। তবে বাংলাদেশের পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তির দেশ ছাড়ার বিষয়ে কোনো নিশ্চিত তথ্য তাদের কাছে নেই। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ দুটি দিল্লিসহ কয়েকটি শহরে ভিসা সেবা স্থগিত করছে এবং একে অন্যের বিরুদ্ধে কূটনৈতিক মিশনগুলোর পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলেছে। নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ জানাতে দুই দেশই হাই কমিশনারদের তলব করছে। আমি আন্তরিকভাবে আশা করি কোনো পক্ষই উত্তেজনা আর না বাড়ুক, বিবিসিকে বলেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাস। তার মতে বাংলাদেশের অস্থির পরিস্থিতি ভবিষ্যতে কোন দিকে মোড় নেবে তা অনুমান করা কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব নতুন না। বাংলাদেশের একটি অংশ তাদের দেশে ভারতের কর্তৃত্ববাদী প্রভাব রয়েছে দাবি করে সব সময়ই বিরক্তি প্রকাশ করে আসছেন।
বিশেষ করে গত বছর গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগে শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে তা আরও বেড়েছিল বলে মনে করেন তারা। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে এই ক্ষোভ আরও বেড়েছে। ঢাকা থেকে একাধিকবার অনুরোধ জানানোর পরও এখন পর্যন্ত তাকে ফেরত পাঠাতে সম্মত হয়নি দিল্লি। হাদির হত্যাকাণ্ডের পর কয়েকজন তরুণ নেতার ভারত বিরোধী উস্কানিমূলক বক্তব্য নিয়ে খবরও প্রকাশিত হয়েছে। সম্প্রতি ঢাকায় বিক্ষোভকারীরা ভারতীয় হাইকমিশনের দিকে মিছিল নিয়ে গেলে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে তাদের ঠেকাতে হয়েছে। গত সপ্তাহে চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশন ভবনে একদল লোক পাথর নিক্ষেপ করলে দিল্লিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ ১২ জনকে আটক করলেও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না এনে ছেড়ে দেওয়া হয়। এর প্রতিক্রিয়ায় ভারতে পাল্টা সমাবেশ অনুষ্ঠিত হয়। দিল্লিতে বাংলাদেশের কূটনৈতিক মিশনের বাইরে একটি হিন্দু গোষ্ঠীর বিক্ষোভে তীব্র আপত্তি জানিয়ে একে অযৌক্তিক বলে অভিহিত করে বাংলাদেশ। সাবেক জ্যেষ্ঠ কূটনৈতিক হুমায়ুন কবির বলেন, দুই পক্ষের মধ্যে এ ধরনের সন্দেহ ও অবিশ্বাস আমি আগে কখনো দেখিনি। তার মতে, প্রতিষ্ঠিত কূটনৈতিক রীতিনীতি অনুযায়ী উভয় দেশেরই কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। ঢাকায় মহাসমাবেশের ঘোষণা ইসলামী আন্দোলনের। শহীদ ওসমান হাদির প্রকৃত খুনিদের গ্রেপ্তার, আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি, অবৈধ অস্ত্র উদ্ধার, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ এবং গণভোটে জুলাই সনদের পক্ষে জনমত তৈরির লক্ষ্যে আগামী ৯ জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত নিয়মিত বৈঠকে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ বৈঠকে চরমোনাই পীর বলেন, শহীদ ওসমান হাদিসহ বিভিন্ন হত্যাকাণ্ডে জড়িত প্রকৃত অপরাধীদের এখনও আইনের আওতায় আনতে না পারা চরম ব্যর্থতার পরিচায়ক। এ বিষয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানান। তিনি আরও বলেন, দেশের স্থিতিশীলতা ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে অবৈধ অস্ত্র উদ্ধারে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ তথা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। একই সঙ্গে জুলাই সনদের পক্ষে গণভোটের মাধ্যমে জনমত গড়ে তোলার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন তিনি। এ বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, সহকারী মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, সহকারী মহাসচিব KM Atikur Rahman, সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঘোষিত মহাসমাবেশের মাধ্যমে শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিসহ জুলাই সনদের পক্ষে দেশব্যাপী শক্তিশালী জনমত গড়ে উঠবে বলে নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন।
ধানমন্ডিতে ব্যাপক ককটেল বিস্ফোরণ। রাজধানীর ধানমন্ডি এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, তবে এতে হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার রাত 9:15টার দিকে ধানমন্ডির সাত মসজিদ রোডে আবাহনী মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, এ ঘটনায় কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে কোনো ককটেল বিস্ফোরণের তথ্য পাইনি। ওই জায়গায় একটি ট্রাকের চাকা বাস্ট হয়েছে, অপরদিকে কেউ ভুল তথ্য দিয়েছেন। এর আগে বুধবার রাত 7:45টার দিকে মগবাজারের নিউ ইস্কাটন এলাকায় ককটেল বিস্ফোরণে সিয়াম মজুমদার নামে এক তরুণ নিহত হয়। আন্তর্জাতিক গণমাধ্যমে তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী বলে উল্লেখ। দীর্ঘ 17 বছর পর লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বেলা 11টা 39 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। তার দেশে ফেরা নিয়ে বেশ গুরুত্বের সঙ্গে প্রতিবেদন প্রকাশ করছে রয়টার্স, এএফপি, বিবিসি সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যম। অধিকাংশ গণমাধ্যমে তাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম, নির্বাচনের আগে নির্বাসন থেকে ফিরলেন বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রীর প্রার্থী। খবরে বলা হয়েছে, প্রায় 17 বছর নির্বাসনে থাকার পর বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এমন প্রত্যাশা দলটির। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে তারেক রহমানকে প্রধানমন্ত্রীর পদের অন্যতম প্রতিদ্বন্দ্বী বলে মনে করা হচ্ছে। বার্তা সংস্থা এএফপির শিরোনাম, সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান বাংলাদেশে পৌঁছেছেন। এ খবরে বলা হয়েছে, 17 বছর নির্বাসনে থাকার পর বিপুল সংখ্যক উচ্ছ্বসিত সমর্থকদের সংবর্ধনার মধ্য দিয়ে বাংলাদেশে ফিরেছেন সম্ভাব্য প্রধানমন্ত্রী ও প্রভাবশালী রাজনৈতিক নেতা তারেক রহমান। সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে এবং বিএনপির উত্তরাধিকার হিসেবে বিবেচিত তারেক রহমান ঢাকার বিমানবন্দরে অবতরণের পর দলের নেতাদের সঙ্গে হাত মেলান। এ সময় তার স্ত্রী ও মেয়ে সঙ্গে ছিলেন। যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম বিবিসির শিরোনাম, 17 বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদপ্রার্থী। এ খবরে বলা হয়েছে, 17 বছর নির্বাসনে থাকার পর জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে ফিরছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে থাকা তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে আগামী বছর অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার মধ্য দিয়ে ক্ষমতায় ফিরতে চায় বিএনপি। রোহিঙ্গা ক্যাম্পে আগুন। কক্সবাজারের উখিয়া উপজেলার রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে ৫টি ঘর পুড়ে ছাই হয়েছে, তবে কেউ হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার রাত ১০টার দিকে উপজেলার রাজাপালং ইউনিয়নের কুতুপালং নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের বি ব্লকে এই ঘটনা ঘটে।
স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে রোহিঙ্গা ক্যাম্পে। আগুন নির্বাপনে স্থানীয় বাসিন্দা সহ রোহিঙ্গাদের সহায়তায় কাজ শুরু করে ক্যাম্পের ইমার্জেন্সি ফায়ার রেসপন্স ইউনিট। পরে রাত 11টা 40 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষদর্শী রোহিঙ্গা যুবক আমানুল্লাহ বলেন, বি ব্লকের একটি ঘরে আগুন লাগে, কিভাবে ধরছে জানি না, প্রাণ বাঁচাতে পরিবার নিয়ে বেরিয়ে এসেছি। উখিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ডলার ত্রিপুরা বলেন, আগুন নিয়ন্ত্রণ করতে প্রায় 2 ঘন্টা সময় লাগে। এ বিষয়ে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।